আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। দু হাজার তেইশ সালের, ঠিক আছে, এমডিসি পেপার এনইপি যে তোমাদের নতুন সিস্টেম শুরু হয়েছে তার জন্য নতুন সিলেবাসের ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশন হয়েছিল দু হাজার তেইশ সালে প্রথম। তার এমডিসি কোর্সের একটি পেপার ছিল বিজনেস অর্গানাইজেশন, ঠিক আছে। এখান থেকে আমি তোমাদের জন্য এটি মানে প্রশ্ন তুলে এনেছি যেটা দু হাজার তেইশ সালে পড়েছিল। প্রথম বছরের প্রশ্ন, অবশ্যই দেখে যেও, প্রশ্নটি তোমাদের উপকারে লাগবে। তো এর ফুল মার্কস ছিল চল্লিশ এবং সময় ছিল দু ঘন্টা। তোমাদের ক্ষেত্রেও সেই একই সিস্টেম থাকবে। তো কী কী প্রশ্ন থাকবে সেগুলো আমি দেখিয়ে দেবো। প্রথমে ইংলিশ ভার্সনটা আমাদের আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি বাংলা ভার্সনের কোশ্চেনগুলো আলোচনা করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন দিয়ে ক্লিক করে রেখো। বিভাগ বা গ্রুপ এ থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন করতে হয়, ঠিক আছে, আটটা প্রশ্ন থাকে। ইংলিশ ভার্সনগুলো কোশ্চেনগুলো একটু দেখে নাও, ঠিক আছে। আমি বাংলা ভার্সন কোশ্চেনগুলো দেখিয়ে দেবো বা আলোচনা করে দেবো। গ্রুপ বি থেকে দুটো প্রশ্ন করতে হয়, ঠিক আছে, চারটে থাকে, তার মধ্যে যে কোনো দুটো করতে হয়। এবং গ্রুপ সি থেকে দুটো করতে হয়, এখানেও চারটে প্রশ্ন থাকে, চারটে প্রশ্নের মধ্যে যে কোনো তোমরা দুটো করবে, ঠিক আছে। আর পারলে আমি আগামী দিনে, আমার এটা আমার পেপার নয় বা আমার সাবজেক্ট নয়, আমি যদি সাজেশন ম্যানেজ করতে পারি কোনো স্যারের কাছ থেকে তাহলে অবশ্যই তোমাদের জন্য চ্যানেলে নিয়ে হাজির হব। তো প্রশ্ন বাংলা ভার্সনটা দেখিয়ে দিচ্ছি। বিভাগ ক থেকে পাঁচটা প্রশ্ন করতে হয়, পাঁচ গুণিত দুই সমান দশ। প্রথম প্রশ্ন কী আছে? কারবারের সংজ্ঞা দাও। দু নম্বর ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বলতে কী বোঝো? তিন নম্বর ঐচ্ছিক অংশীদারি কী? তারপরে যৌথ মূলধনী কোম্পানি কী? সমান্তরাল জোট কী? একটি উদাহরণ দাও। আয়ভিত্তিক পুল কী? রীতিশুদ্ধ সংগঠন কী? কেন্দ্রীকরণ বলতে তুমি কী বোঝো? এখানে আটটা প্রশ্ন দেওয়া রয়েছে, তার মধ্যে যে কোনো পাঁচটা করতে হবে। এক গাতে যে এক্সট্রা থাকবে তার কোনো মানে নেই, তবু তিনটে এক্সট্রা থাকবে, ঠিক আছে। এবারে আসছি বিভাগ খ থেকে। এখানে তোমাদেরকে দুটো প্রশ্ন করতে হবে, দুটো প্রশ্নের মধ্যে তোমাদের থাকবে কিন্তু চারটে, ঠিক আছে, চারটে অপশন থাকবে বিভাগ খ থেকে, তার মধ্যে দুটো করতে হবে, দুটো পাঁচ নম্বরের কোশ্চেন, পাঁচ নম্বরে দুই সমান দশ। তো প্রথমে কিভাবে একটি অংশীদারি কারবারের অবসায়ন ঘটে, ঠিক আছে। দু নম্বর পূর্বাপর জোটের সুবিধা এবং অসুবিধাগুলি সংক্ষেপে বিবৃত করো। উৎপাদক সঙ্গে সুবিধাগুলি আলোচনা করো। তারপরে একটি রীতিশুদ্ধ সংগঠন এবং একটি ঘরোয়া সংগঠনের মধ্যে তুমি কীভাবে পার্থক্য নির্দেশ করবে, ঠিক আছে। এগুলো গেল তোমাদের পাঁচ নম্বর কোশ্চেন। এবারে হচ্ছে দশ নম্বরের কোশ্চেন। দশ নম্বরের কোশ্চেনও কিন্তু ওই একই, দশ গুণিত দুই সমান দুটো করতে হয়, চারটে থাকে বিভাগ গ থেকে। প্রথম প্রশ্ন কী আছে না, ভারতের প্রেক্ষাপটে মিশ্র অর্থনীতির উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। একটি সার্বজনীন কোম্পানি গঠনের বিভিন্ন ধাপগুলি সংক্ষেপে বর্ণনা করো। আর বন্টন পদ্ধতিতে পাইকারদের ভূমিকা ব্যাখ্যা করো এবং খুচরা কারবারি এবং অন্তিম ভোক্তাদের প্রতি সুবিধাগুলি উল্লেখ করো। তারপরে রৈখিক ব্যবস্থাপক এবং কর্মী ব্যবস্থাপকের মধ্যে বিরোধের মুখ্য কারণগুলি আলোচনা করো। ক্লিয়ার? এই গেল তোমাদের এই পেপারটা থেকে যে দু হাজার তেইশ সালে প্রশ্ন আসছিল সেই প্রশ্নটি। তো আগামী দিনে যদি পারি, আমার পেপার নয়, আমি আবারও বলছি, যদি পারি আমি অবশ্যই সাজেশন নিয়ে হাজির হব, যদি কোথাও থেকেও কোনো স্যারের কাছ থেকে আমি নিয়ে আসতে পারি। তো আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করলাম।